টানা বৃষ্টিতে সিলেটের নদ নদীতে পানি বেড়েছে, বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, দুটি বিষয়, একটি হচ্ছে শুধুই কি বৃষ্টির পানি নাকি পাহাড়ি ঢলের উজানের পানিও আছে, আর আরেকটি বিষয় যেহেতু বন্যার পূর্বাভাস দিয়েছে সেহেতু প্রশাসনের তেমন কোনো প্রস্তুতি আছে কিনা?
আমি এখন রয়েছি সুরমা সিলেট পয়েন্টের কাছে, অর্থাৎ সিলেটের চাঁদনী ঘাটে কিন ব্রিজের ঠিক সামনেই। তো যে পরিস্থিতি আমি একটু প্রথমে জানাতে চাই, সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন সহ অন্যান্য যে নদ নদী রয়েছে সেগুলোর পানি কিন্তু এখন পর্যন্ত বিপদসীমার বেশ নিচে রয়েছে, যেটি পানি উন্নয়ন বোর্ডের রিডিং বলছে। তবে একটি জায়গায় কুশিয়ারা নদী আমলশীদ পয়েন্টে বিপদসীমার প্রায় 55 থেকে 60 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মোট 11টি পয়েন্টের মধ্যে। অর্থাৎ এখন পর্যন্ত যে বিষয়টি, যে বন্যার যে পরিস্থিতি সেটি পুরোপুরি এখনও হয়নি। তবে বন্যাটা নির্ভর করছে স্থানীয়ভাবে বৃষ্টিপাত এবং তার চেয়েও বেশি এটি নির্ভর করছে সিলেট অঞ্চলের উজানের ঢলের উপর। যেমনটি আপনি বলছিলেন, মেঘালয়ের বা আশেপাশের এলাকায় যদি ভারী বৃষ্টিপাত হয় এবং সেই বৃষ্টিপাত টানা হয় তবে সেক্ষেত্রে সরাসরি প্রভাব পড়ে সিলেটের বন্যা পরিস্থিতিতে, অর্থাৎ সিলেটের নদ নদী হয়ে পানিগুলো হাওরের দিকে চলে যায়। আমরা খবর নিয়েছি সুনামগঞ্জে এবং মৌলভীবাজারে, সেখানকার হাওরগুলো এবং যে নদ নদীগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও পরিপূর্ণ হয়নি কিংবা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়নি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তবে যেটি আসলে পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস কেন্দ্র থেকে জানানো হয়েছে যে বন্যার একটা পরিস্থিতি হতে পারে, তবে সেটি আসলে আপাত দৃষ্টিতে আমরা বলতে পারি সিলেটের বৃষ্টিপাতের পরিমাণ বিবেচনায় যদি উজানের ঢলটা একটু বাড়তি হয় তবে সেক্ষেত্রে বন্যা পরিস্থিতি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তবে এখন পর্যন্ত প্রশাসনিক যে নিয়মিত প্রস্তুতি সেটি কিন্তু রয়েছে। আমরা কথা বলেছি জেলা প্রশাসনিক কর্মকর্তাদের সাথে, তারা বলেছেন যে নিয়মিত যে প্রস্তুতি এই বন্যার মৌসুমটাতে কিংবা বর্ষার মৌসুমটাতে তাদের সেই নিয়মিত প্রস্তুতি কিন্তু রয়েছে। তারা প্রয়োজনে তড়িৎ গতিতে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, অর্থাৎ আশ্রয় কেন্দ্র নির্মাণ এবং তাৎক্ষণিকভাবে যদি কোনো কিছু প্রয়োজন হয় কাউকে উদ্ধার করা, যদি বন্যা হয় নেহায়েতই তাহলে সেখানে আসলে অর্থ সহায়তা, সেই বিষয়গুলো প্রাথমিকভাবে তারা করতে পারবেন। তবে দুর্যোগ বিবেচনায় সেই সাহায্যের পরিমাণ কিংবা তৎপরতার পরিমাণ বাড়তে পারে, সেই আসলে কথাটা আমাদেরকে জানিয়েছেন। তবে সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত রাতে বেশ কয়েক দফা বৃষ্টি হচ্ছে, গেল কয়েকদিন বৃষ্টি হয়েছে, সকাল থেকে এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তবে এখন বৃষ্টি নেই এবং যেটি বলা হচ্ছে মেঘলা আকাশ। তবে সিলেটে ভারী বৃষ্টিপাত হলে পানি কিছুটা বাড়বে, আর উজানের ঢল যদি বা উজানের বৃষ্টিপাত ভারী হয় তাহলে সেটি বন্যা পরিস্থিতির দিকে রূপ নেবে। এই হচ্ছে সিলেটের পরিস্থিতির সর্বশেষ খবর।
ধন্যবাদ প্রত্যুষ।